কিন্তু চোদ্দ দফা কর্মসূচি বলা শেষ হবে না। আমরা জানি, আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমরা যারা জেনারেল হিস্ট্রির ছাত্র, আমরা জানি যে এই দুনিয়ায় অনেক পলিটিক্যাল রিভুলার, অনেক বৈপ্লবিক রাজনৈতিক নেতা, তাদের অনেক অনেক কর্মসূচি ছিল। কারো ছিল ছয় দফা, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্ভবত তার একুশ দফা কর্মসূচি ছিল, উনিশ দফা, উনিশ দফা। এরকম পৃথিবীতে অনেক পলিটিক্যাল সোশ্যাল রিভুলার, কেউ ছয়, কেউ আপনার উনিশ, কেউ তেরো দফা, কেউ চোদ্দ দফা। হেফাজত ইসলাম একবার যে আন্দোলন শুরু করেছিলেন, কত কত দফা কর্মসূচি দিয়েছিলেন? তেরো দফা। পৃথিবীতে অনেক দফার আন্দোলন হয়েছে, যৌক্তিক আন্দোলন হয়েছে। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ থেকে পৃথিবীতে ফিরিয়ে দিলেন। এই মক্কার জীবন সমাপ্ত হলো, মদিনায় গিয়ে তিনি একটা কল্যাণময় রাষ্ট্র গঠন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা চোদ্দ দফা কর্মসূচি দিলেন। তবে একটা আনন্দের বিষয় হলো, এই চোদ্দ দফা কর্মসূচির একটি মাত্র দফা আল্লাহ নিজের জন্য করেছিলেন, আর তেরোটি দফা আল্লাহ মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, ইনসানিয়তের কল্যাণে, হিউম্যানিটির কল্যাণে আল্লাহ তাআলা দিয়েছেন। আমি সকল ধর্মের, সব ধর্মের, এখানে যত ধর্মের লোকের আমার কথা, আমার বক্তব্য কাছের থেকে দূর থেকে শুনছেন, আমি সব ধর্মের ভাইদেরকে অত্যন্ত আবেগ মাখা কণ্ঠে বলবো, মুহাম্মদ রাসূলুল্লাহ যেই চোদ্দ দফা কর্মসূচি নিয়ে এসেছিলেন, সেটা শুধু মুসলমানদের জন্যই কল্যাণ বয়ে আনবে তা নয়। কোনো রাষ্ট্রে যদি এই চোদ্দ দফা কর্মসূচি বাস্তবায়ন করা হয়, সেই রাষ্ট্রের নাগরিকেরা যেই ধর্মের, যেই দলের, যেই মতের হোক না কেন, তারা শান্তি পাবে, কল্যাণ পাবে। তার কারণ হলো সেখানে যেই বিষয়গুলো বলা হয়েছে, প্রথম বিষয়টা হলো ছিল একমাত্র ইবাদত, বন্দেগী, দাসত্ব আল্লাহ তাআলার হবে। এই একটা সাবজেক্ট শুধু আল্লাহ আল্লাহর জন্য রেখেছেন, বাকি সবগুলি হচ্ছে মানবতার জন্য, রাষ্ট্রের জন্য। যেমন প্রথমটা হচ্ছে মানবিক কথা, বাবা মার প্রতি এহসান করো, বাবা মার প্রতি সদাচরণ করো, বৃদ্ধাশ্রমে ঠেলে দিও না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিও না, বাবা মাকে অসম্মান অপমান করিও না। বাবা মা কালো হোক, বাবা মা মূর্খ হোক, বাবা মা অশিক্ষিত হোক, তাদের প্রতি মানবিক আচরণ করো, তাদের প্রতি এহসান করো। তুমি যদি বাবা মার প্রতি এহসান করো, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তুমি যদি বাবা মার প্রতি এহসান করো, আমি আরশের মালিক তোমার উপরে এহসান করব।
দ্বিতীয়টা ছিল রক্তের বন্ধন বজায় রাখো। আজকে আমরা ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করি, নিজের মায়ের পেটের ভাই, একই গর্ভ থেকে দুনিয়া আসছি, একই বাপের সন্তান, কি নিয়ে আমাদের ভাইয়ের সাথে দ্বন্দ্ব, ভাইয়ের সাথে মারামারি, এমনকি ভাইকে আমি হত্যা করি, নাউজুবিল্লাহ, কি নিয়ে? সামান্য বৈষয়িক একটি সম্পদ নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, বিল্ডিং নিয়ে, এগুলো নিয়ে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন হয়, চাচার সাথে সম্পর্ক ছিন্ন হয়, ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন হয়, মামার সাথে সম্পর্ক ছিন্ন হয়, খালার সাথে সম্পর্ক ছিন্ন হয়। চোদ্দ দফার পরবর্তী দফা ছিল কখনো এই রক্তের সম্পর্কগুলো ছিন্ন করিও না, রক্তের সম্পর্কগুলো ছিন্ন করো না। রাসূলুল্লাহ একটা হাদিসে বলেছেন, যদি কেউ তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে, তাসিল তাসিল মান কাতাক, তোমার রক্তের কেউ আপনজন তোমার সাথে যদি সম্পর্ক ছিন্ন করেও ফেলে, তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করো। তাহলে বলুন তো, এই কথাগুলো কি ভালো না খারাপ? কল্যাণ না অকল্যাণ? এরপরে এরপরে ইসলাম বলল চোদ্দ দফা কর্মসূচির ভিতরে কি বলল? অহেতুক খরচ করিও না, অপ্রয়োজনীয় খরচ করিও না, আননেসেসারি এক্সপেন্ডিচার, ইসলাম এটা পছন্দ করে না। যে কোনো ধরনের অপ্রয়োজনীয় খরচ এটা ইসলাম ভালোবাসে না। আপনাদের মনে আছে বিগত সরকারের আমলে, বিগত সরকারের আমলে বিদেশ থেকে একটা কলের পুতুল ভাড়া করে আনা হয়েছিল, একটা রোবট, নাম ছিল কি সোফিয়া নাকি? মনে আছে আপনাদের না ভুলে গেছেন? এই সোফিয়া বা সুফিয়া যাই হোক, বিদেশ থেকে প্লেনে চড়িয়ে তার যেই কল মেশিনারি, যে ইকুইপমেন্ট, এগুলি আনা হলো, তারপরে ওটাকে সেট করা হলো, অ্যাসেম্বল করা হলো, এরপরে তার মধ্যে কম্পিউটারের সফটওয়্যারে নানান কথা ঢুকিয়ে দেওয়া হলো। সে হাসে, এই কথা সেই কথা, কত কথা বলে, এগুলি আমরা আহ্লাদে গদগদ হয়ে গেলাম। এক সোফিয়ার জন্য রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হলো। এর কয়েকদিন পরে আফটার ফিউ ডেজ আমার একটা কাজে একটা ব্যক্তিকে, একটা রুগীকে ভিজিট করার জন্য আমি ঢাকা মেডিকেলে গেলাম। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, কিন্তু খুব একটা ঢাকা মেডিকেলে আমার যাওয়া হয়নি, খুব বেশি একটা যাইনি আমি কখনো। তো অনেকদিন পরে আমি ঢাকা মেডিকেলে গেলাম। বিশ্বাস করেন, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার হৃদয়টা বড় ব্যথিত হলো, কেঁদে উঠল। গিয়ে দেখলাম আহারে, বনি আদম, বনি ইনসান কত কষ্টে আছে। এমন অনেক রুগী আছে একটা বেড পাচ্ছে না, হাসপাতালের বারান্দায় একটা একটা চাটাই, একটা মাদুর বিছিয়ে শুয়ে আছে। কত গর্ভবতী মা চিকিৎসার জন্য একটা বেড পাচ্ছে না। সেই মা একজন হিন্দু সম্প্রদায়ের মা হোক, তার হাতে শাখা থাকুক, তার কপালে সিঁদুর থাকুক, এটা আমার দেখার বিষয় না, সে একটা মানুষ।
একজন মা চিকিৎসা নেওয়ার জন্য, সে মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, একটা বেড পাচ্ছে না চিকিৎসা নেওয়ার জন্য, অথচ একজন মহিলা একটা রোবট, নাম সোফিয়া, বিদেশ থেকে ভাড়া করে আনা হলো, কোটি কোটি টাকা রাষ্ট্রের অপচয় হলো। এই দৃশ্য দেখে আমার মনের মধ্যে কলিজার ব্যথা লাগলো। বিশ্বাস করেন, জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি। বাতিলকে ভয় করে, সরকারের ডিজিএফআই, এনএসআই, এসবি কে ভয় করে কথা বলি নাই, ভারতের দালালগুলোকে ভয় করে কখনো কথা বলি না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি হাদি হত্যার পরে আমরা দেখতে পাচ্ছি এদেশের গোয়েন্দা ডিপার্টমেন্ট আবার যেন গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাচ্ছে। যেই রাষ্ট্রের গোলামগুলি, যেই রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গোলামগুলি রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা বেতনভুক্ত হয়ে একটা জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তার খুনিকে বের করতে পারে না, এমন গোয়েন্দা, এমন গোয়েন্দা, এমন রাষ্ট্রের গোলাম গোয়েন্দাদের হাতে চুরি পরে এদেশ থেকে অন্য দেশে চলে যাওয়া উচিত। আমরা সব বুঝি, আমরা বুঝি একটা রাষ্ট্র কখনো তার জনগণকে আয়না ঘরে ঢুকাতে পারে না। এই গোয়েন্দারাই অকামগুলি করেছে। এই সত্য কথা বললে হয়তো আমাকেও রাস্তা থেকে গুম করে ফেলবে। রাষ্ট্রে এই অকাম কারা করে? গোয়েন্দা সংস্থাতে যারা চাকরি করেন তাদের ব্রেন ভালো, তারা মেরিটোরিয়াস, মেধাবী, মেধাবী দেখেই তারা অকাম সব থেকে বেশি করেন। বন্ধুরা আমার, জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি। আপনারা সোফিয়ার পিছনে কোটি কোটি টাকা খরচ করছেন। আরে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আমার একজন গর্ভবতী মা যে হাসপাতালে একটা বেড পাচ্ছে না, ওই মাকে যদি আপনি চিকিৎসা দিতেন, ওই টাকাটা তার পিছনে খরচ করতেন, তার ধর্মের পরিচয় যাই হোক, আরশের মালিক তার সৃষ্টির সেবার জন্য ওই রোবটের সোফিয়ার হাসির থেকে হাজার গুণ বেশি খুশি হতেন। এই জন্য চোদ্দ দফা কর্মসূচির ভিতরে এটাও একটা অপচয়, ব্যক্তি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে চলবে না। ওয়ালা তুবাদ্দিরু তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। বন্ধুরা আমার, তো চোদ্দ দফা কর্মসূচি অনেক কথা, অনেক কথা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না। আবার চোদ্দ দফা কর্মসূচি, একটা মানুষ তার ধর্মের পরিচয় যাই হোক, সে যে দলেরই হোক, আপনি যদি কোনো আত্মপীড়িত, তারপরে কোনো মানবতার প্রয়োজন কোনো মানুষের দিকে যদি আপনি হাত বাড়িয়ে দেন, তার জীবনটা বাঁচতে যদি সাহায্য করেন, এই কোরআন কারীম বলছে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান জামিআ। আমি হাইওয়েগুলোতে চলি, হাইওয়েগুলোতে চলি, আমার কষ্ট লাগে। এই হাইওয়েতে মাঝে মাঝে বিভিন্ন হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হলে কোরআনের কথা কি? আপনি এগিয়ে যাবেন, আপনি এগিয়ে যাবেন, মানবতার হাত বাড়িয়ে দেবেন, যেই দলের যেই ধর্মের হোক। ইসলাম বলেছে তুমি মানবতার হাত বাড়িয়ে দিয়ে লোকটাকে, ওই যে জীবন বিপন্ন সংকটাপন্ন মানুষটাকে তুমি উদ্ধার করবে। আর আমার দেশের মানুষের মধ্যে কিছু জানোয়ার, কিছু ইতর মানুষ আছে যারা এই অ্যাক্সিডেন্ট গাড়ির ভিতরে যায়, কার গলায় চেন আছে, কার পকেটে দামি মোবাইল আছে, কার কাছে টাকা আছে, এগুলি ছিনতাই করার জন্য। এগুলা মানুষ না জানোয়ার? জানোয়ার থেকেও নিকৃষ্ট। মানুষ যদি মানবতার হাত বাড়িয়ে না দেয়, মানুষ যদি মানুষের প্রতি, আমি এই জন্য স্যালুট করি কাজী নজরুলকে। কাজী নজরুল বলেছিল, হিন্দু নয় ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। বিপন্ন মানুষ যখন, বিপন্ন মানুষ যখন তার দল দেখিয়েন না, ধর্ম দেখিয়েন না, সাদা না কালো এটা দেখিয়েন না, বিপন্ন মানুষের কাছে এগিয়ে যান। এর নাম ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোদ্দ দফা কর্মসূচি নিয়ে রাসূলুল্লাহ মানুষের কাছে এসেছিলেন। যা হোক, মেরাজের চাঁদে আমরা সেই চোদ্দ দফা কর্মসূচির উপরে আমরা খেয়াল রাখবো, স্মরণ রাখবো, এবং এটা ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই মেরাজের চোদ্দ দফা যেন বাস্তবায়ন হয়, বলেন আল্লাহুম্মা আমিন। এবং এটা দরকার। অমুসলিম ভাই বোনেরাও যদি কেউ থাকেন এই এলাকার ভিতরে, যদি আমার কথা কোনো অমুসলিম ভাই বোনের কানেও যদি যায়, আপনার ধর্ম যাই হোক, কোরআন যে মানবতার চোদ্দ দফা নিয়ে এসেছে, মেরাজ যে মানবতার চোদ্দ দফা নিয়ে এসেছে, আপনি অন্তত আল্লাহর গোলামি না করেন, বাকি তেরোটা দফা যদি আপনি মানেন একজন নাগরিক হিসাবে আপনার কল্যাণ হবে, অকল্যাণ হবে না। আপনি আপনার নাগরিক অধিকার থেকে বঞ্চিত হবেন না, আপনি শোষিত, নিগৃহীত, নির্যাতিত হবেন না। আল্লাহ তাআলা মানবতার মহান বন্ধু, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের এই চোদ্দ দফা কর্মসূচি প্রথমে জানা এবং তৎপরবর্তী এটা মানার ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় অঙ্গনে এই চোদ্দ দফা মানার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শেষ করুন।